আয় এদিকে।
মা আবার ফোন করছে, আগে ঠাকুর দেখে নাও তো। আমরা দেখো মা ঠাকুর দেখতে এসেছি, মার সঙ্গে কথা বলার কি আছে? এই তো দেখো লোহা কত জিনিস এনেছে।
এ দেখ, এটা দেখেছিস কাটা কিন্তু ওই যে ঠাকুরের যে ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মাটি দিয়ে কেটেছে না, ওই দেখ দেখেছিস সেটা কেমন?
এটা বিচুলি কাটা টাটা
হুম, এটা হাত, এই এবিসি, এটা হাত। দেখ কি সুন্দর করতো, কত সুন্দর হতো।
কত ওজন। যে বিজ্ঞানিক করছে তারও তো সেই মাথা হেডিক।
হুম,
এটা দুর্গার ইয়ে তো ছোট।
হ্যাঁ, এটা মাটির আগে করেছিল, এটার থেকে ওই ফাইবারেরটা করেছে।
ও কত বড় হাত দেখেছিস?
হাত ওই যে ওই দিকটা, ওই যে হাত টাতগুলো ওই যে ওখানে পড়ে রয়েছে।
আজকে কত দূর থেকে লোক এসেছে।
আজকেই তো উদ্বোধন হতো, মানে আজকে আমরা এসে ঠাকুরটা দেখতেই পেতাম।
হুম
আর হবে না, আজকে মহালয়া, আর হয়।
হুম,
কত লোক, মনে হচ্ছে মেলা বসেছে এখানে। ফাঁকা জায়গা বলে এটা সম্ভব হয়েছিল।
না চলো এদিক দিকে আমার সাথে লাভ মারবা না।
এই সত্যি দেখে খুবই খারাপ লাগছে, কি অবস্থা।
তাই তো গো, সাংবাদিককে আমি তো সামনে দাঁড়ালাম একটু।
আজকের থেকেই হয়তো লাইন পড়ে যেত ঠাকুর দেখার।
বনি আর রেহান ওই দিক দিয়ে যেও না কিন্তু, তুমি উল্টো পাল্টা রাস্তা।
এই যে প্যান্ডেল, প্যান্ডেলটাও ঠিকঠাক এখনো, মানে শুধু বাঁশগুলোই দাঁড় করিয়েছে, এখনো মানে হয়নি, বন্ধ করে দিয়েছে না কাজ। ওই ছোট দুর্গাটা এটা করতো, ছোট দুর্গাটাই পুজো হতো।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আয়।
এটা হাত দিয়ে রাখ।
কি ভারী।
ওই যে ওইগুলো দেখলি, ওই যে ওইগুলো না, ওই যে ওইগুলো, এইটা
হ্যাঁ, এইগুলো তো হচ্ছে ফাইবারের, মানে মাটিরটা করে তারপরে এই ফাইবার দিয়ে করেছে, দিয়ে তারপরে সেট করতো।
ধরে রাখবো। সামনে। ওই জন্য ওই লোকটা বলছে কি মরা ঠাকুর, বুঝলি?
হুম
ওই লোকটা না একটা ম্যাপ ইয়ে করেছিল।
হুম, হ্যাঁ, ওই জন্য তো মাটিগুলো এরকম হয়ে রয়েছে। ওই যে ওখানটাই বসে রয়েছে ঠাকুর দাদা।
মহিষাসুর হবে, এই ব্যাগটা চেন খোলে, এগুলো ব্যাগের মধ্যে রাখে, আগে তোর চেন খোলে।
রাখ তুই।
এই দেখো বোমা বাপির মেয়ে।
আয় চল, ওই সামনের ওটা দেখে আসি একটু।
তাহলে এদিকে এসে বসুক নাকি ওখানে বসবে?
না, ওখানেই বসুক, আমরা আবার চলে আসবো।
মানে তুমি হাত ধরো, হাত ধরে পড়ে যাবে কিন্তু। না মাসির হাত ধরো, থাক।
এটা গণেশ।
এটা গণেশ করেছিল, মানে মাটিতে সব মূর্তিগুলো, এরপর ওইগুলো সব ইয়ে করছিল।
এখন আছে ওখান থেকে টাকা নেয় না।
মাসির ধরো, ওখানে বসুক।
আরে বসুক না, আমরা আসছি।
বাবা কোথাও যেতে ইচ্ছা করে না। লোক এখনো কত লোক কাতারে আসছে।
এই এটা কি অসুর না কি বোঝা যাচ্ছে না তো, কি বানাচ্ছিল এটা?
অসুরের বডি মাথাটা লাগাতে পারিস না,
বডিটাই এত বড় ভাব তাহলে।
রং টং করলে কত সুন্দর লাগবে।
হ্যাঁ, বিশ্বের সব থেকে বড় দুর্গা।
রাস্তা সিনিয়র হয়েছে এত তাড়াতাড়ি কেন?
তুলেছি, চলো।
দেখ এই মেয়েটা।
আর মেলা বসেছে তাও।
হ্যাঁ দেখি শোনেন কাকা কি করে।
এটা বুঝতে পারছি না, অসুরের বডি মনে হচ্ছে।
রাস্তার পাশে রাস্তার পাশে আর এদিকে রাস্তা ভালো।
দেখি আমি সমনকে বলে। আমরা আসার সময় এই দিক দিয়ে চাইছি, আসার সময় ওই দিক দিয়ে আসছি। তো যাক, এখান দিয়ে তো ঢুকলো করছি। কাদা কিন্তু কাদায় পড়ে যাবা।